Chemistry রসায়নবিদ্যা Part -2। কয়েকটি জীবজ অণুর নাম কি? Carbohydrate, protein, fat, nucleic acid প্রভৃতি। ঝালাইয়ের কাজে যে দুটি গ্যাস ব্যবহৃত হয় তাদের নাম কি? অক্সিজেন ও অ্যাসিটিলিন। ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন। কার্বোহাইড্রেটে হাইড্রোজেন ও অক্সিজেনের কী অনুপাতে থাকে? 2:1। অ্যাসিটিলিনের উৎস কি? স্বাভাবিক চাপে প্রায় 1500 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রাকৃতিক গ্যাসকে উত্তপ্ত করে ঠান্ডা করলে মিথেন অ্যাসিটিলিনে পরিণত হয়, যথা 2CH4 = C2H2 + 3H2। এইভাবে বর্তমানে C2H2 এর পণ্য উৎপাদন করা হয়। কৃত্রিম রবার প্রস্তুত করতে C2H2 ব্যবহৃত হয়। ইথেন অণুতে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন বন্ধনগুলি কী ধরনের? ইথেন অণুতে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন এক বন্ধন দ্বারা যুক্ত থাকে। অ্যাসিটিলিন প্রস্তুতিতে প্রারম্ভিক দ্রব্য কী? ক্যালসিয়াম কার্বাইড ও জল, CaC2 + 2H2O = CaOH2 + C2H2। কোন জৈব অ্যাসিডে কার্বলিক মূলক নেই? কার্বলিক মূলক নেই হচ্ছে C6H5OH, carbolic মূলক COOH নেই। ইথিলিনের ব্যবহার উল্লেখ করো। পলিথিন বা পলিইথিলিন প্লাস্টিক প্রস্তুতিতে ইথিলিন ব্যবহার করা হয়। মার্স গ্যাস কি? মার্স গ্যাস হলো মিথেন গ্যাস। কর্দমাক্ত জলাভূমিতে উদ্ভিদ এবং জীবজন্তুর পচনের ফলে মিথেন গ্যাস উৎপন্ন হয়, তাই মিথেন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়। সরলতম অ্যালকেনের নাম কি? মিথেন। অ্যাসিটিলিন কোন শ্রেণীর জৈব যৌগ? অ্যালকাইন শ্রেণীর। ইথাইল অ্যালকোহলের কার্যকরী মূলকের নাম কি? Hydroxyl group. কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ ইথাইল অ্যালকোহলের হচ্ছে OH, হাইড্রক্সিল। অ্যাসিটোনের কার্যকরী মূলকের বা ফাংশনাল গ্রুপের নাম কি? Carbonyl, CO। PVC পলিমারের মনোমার কি? ভিনাইল ক্লোরাইড, CH2 দ্বিবন্ধন CHCl। টেফলনের মনোমার কি? টেট্রাফ্লুরোইথিলিন, F2C C দ্বিবন্ধন CF2। এটি ফ্রাইং প্যান তৈরি করতে ব্যবহৃত হয়।
প্রোটিনের মনোমার কি? Amino acid. Amino acid হচ্ছে প্রোটিনের মনোমার। নিউক্লিক অ্যাসিডের মূল উপাদান কোনটি? পেন্টোজ শর্করা, নাইট্রোজেন ঘটিত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড H3PO4। ডিএনএতে কোন শর্করা থাকে? 5 কার্বনযুক্ত ডিঅক্সি রাইবোজ শর্করা, ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে। আরএনএতে কোন শর্করা থাকে? 5 কার্বনযুক্ত রাইবোজ শর্করা। আরএনএ কয় প্রকার ও কী কী? আরএনএ হচ্ছে দুই প্রকার, genetic RNA, non genetic RNA. Non genetic RNA আবার তিন প্রকার, RNA, ribosomal RNA, mRNA, messenger RNA, tRNA, transfer RNA. Messenger বা বার্তাবহ, ট্রান্সফার বা পরিবৃত্তীয়। ঠিক আছে, দেখে নাও ভালো করে। দুটি পলিস্যাকারাইডের নাম কি? স্টার্চ বা শ্বেতসার এবং গ্লাইকোজেন। অ্যামিনো অ্যাসিড কি? অ্যামিনো অ্যাসিড হলো প্রোটিনের মনোমার। এটি একটি জৈব যৌগ যার অণুতে অ্যামিনোমূলক NH2 এবং কার্বক্সিলমূলক COOH উভয়ই বর্তমান থাকে। দুটি অ্যামিনো অ্যাসিডের জীব অণুর নাম কি? ড্যালিন ও লিউসিন। দুটি প্রাকৃতিক পলিমারের নাম লেখো। এদের মনোমারের নাম কি? সেলুলোজ এবং প্রোটিন। সেলুলোজের মনোমার হলো গ্লুকোজ আর প্রোটিনের মনোমারের নাম হলো অ্যামিনো অ্যাসিড। দুটি উদ্ভিজ্জ জীবজ অণুর নাম কি? শ্বেতসার ও ইনিউলিন। দুটি জীবজ অণুর নাম হলো শ্বেতসার ও ইনিউলিন। দুটি প্রাণীজ জীবজ অণুর নাম কি? গ্লাইকোজেন ও অ্যালবুমিন। কোন রাসায়নিক প্রক্রিয়ায় সাগরের জল থেকে বিশুদ্ধ জল পাওয়া যায়? পাতন প্রক্রিয়া। কাপড় কাচার সোডাকে রসায়নের ভাষায় কি বলে? শোধক সোডিয়াম কার্বনেট। অপরিশ্রুত পেট্রোলিয়াম থেকে কোন প্রক্রিয়ায় গ্যাসোলিন পাওয়া যায়? আংশিক পাতন প্রক্রিয়ায়। রসায়নের ভাষায় বেকিং সোডা কি? Sodium bicarbonate. একটি প্রাকৃতিক জৈব বিশ্লিষ্ট পলিমারের নাম কি? খড়, তুলো, কাগজ প্রভৃতির মধ্যে থাকা সেলুলোজ।
একটি জৈব বিনাশী কৃত্রিম পলিমারের নাম কি? Polyhydroxy butyrate beta hydroxy valerate, PHBV। এটি কয়েক মাসের মধ্যে প্রাকৃতিকভাবে বিনষ্ট হয়। রসায়নের ভাষায় কাপড় কাচার সাবান কি? প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণসমূহের মিশ্রণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট নিজস্ব মতামত জানাবেন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর শেয়ার করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আপনারা শেয়ার করেন, খুব ভালো লাগে সেটা। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকে, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।